দাঁড়া,
Hello everyone, good morning, welcome back to our new vlog. অনেকদিন পর বাড়িতে এসে সেই মজা লাগছে, ঘুরেও মজা পেয়েছি। আর এই দেখো মা কি করেছে সকালবেলা, এক গামলা কচুর শাক কেটেছে।
আরে
ও মা, এত কচুর শাক দিয়ে কি করবো মা?
আরে অল্প হয়ে যাবে তাহলে, ওই থাকে অত
ও এগুলো অল্প হয়ে যাবে। মা চিংড়ি মাছ বাচ্ছে কি কচুর শাক দিয়ে হবে মনে হয় নাকি?
কচুর শাক, চিংড়ি মাছ, নারকেল।
পাঁচ কেজি। হ্যাঁ কাকা, কাকা বলছে পাঁচ কেজি চিংড়ি মাছ নিয়ে এসছে। হ্যাঁ বলো।
দাদা এনে দাদা এনে রাখছে যাবে।
গুড মর্নিং। আমাদের চুটকি উঠে গেছে, এসে গেছে চুটকি। হেভি। ও চুটকি, মজা করেছো দীঘায়? কতটা মজা করেছো সবাইকে বলো তো, তুমি কতটা মজা করেছো বলো? লজ্জা পাচ্ছে। এই ছোট এখানে আয়, এখানে আসো,
ওর সঙ্গে কথা বলবে না, কতবার ডেকেছি, আমাকে মিথ্যা কথা বলেছে, বলেছে মাকে বলে এসেছি।
শোনো এখানে আসো, কি হয়েছে সেটা খুলে বলো। কি মাকে বলেছি কি বলেনি?
ও রাস্তায় যাচ্ছে,
দাঁড়াও। হ্যাঁ বলো কি হয়েছে, এত রাগারাগি কেন ছোটুর সাথে সকালবেলা?
ও রাস্তায় যাচ্ছিল, আমি বলছি কি কোথায় যাচ্ছিস?
হ্যাঁ
বলছে মাকে বলে আসছিস? বলছে হ্যাঁ মাকে বলেছি। পূজা দিদি ডাক দিয়ে জিজ্ঞেস করছি, পূজা দিদি বলছে না আমাকে বলেনি। এবার ডেকেছি কতবার, তাও আসেনি।
এই কথাই শুনতে চায় না, কথাই শুনতে চায় না। এখানে মুড়ি বাড়ছে, ছেলের খাবার বানাচ্ছে নাকি? হ্যাঁ তো চলো আমাদের টিফিন দাও।
হুম হুম
ও কি করবি তুই? কি
তোমার
আমাদের টিফিনে মনে হয় হবে হচ্ছে গিয়ে রুটি নিয়ে এসছে, এই যে রুটি সেকে দিলেই হয়ে যাবে।
করবি তুই? কি করবি? কি করবি?
তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো। অনেকদিন পর দেখলাম নারকেলের ফোফড়া, এটাকে কি বলে জানি, ফেফড়া না ফোফড়া হবে, খুব সুন্দর।
হবে একটা খেয়ে নে একজনে, খেয়ে নে, যাচ্ছি আমি।
অনেকদিন পর দেখলাম। হ্যাঁ খাবো খানিক পরে, খেয়ে নি অন্য কিছু। কি কাকু ইয়ে নারকেল কি ফাটিয়েছো মা?
হ্যাঁ কচুর শাক
নারকেল দিয়ে আবার কি হবে? এই নারকেল ফারকেল ভালো লাগে না মা গো কচুর শাকে। আমার সত্যি নারকেল দেওয়া জিনিস আমার ভালোই লাগে না একদম, কি জানি ভালো লাগে।
ভালো লাগে না?
এর তো একদম নারকেল দেওয়া তো খুব ভালোই লাগে, খুব ভালো লাগে না?
খাইয়া দেখ, খাইয়া দেখ।
শোনো, যা বলে না কুত্তার পেটে ঘি সহ্য হয় না, এরকম হচ্ছে ব্যাপার।
তার মানে ইনডাইরেক্টলি কি বললো আমাকে?
কি বললাম? কিছুই বলিনি আমি, জাস্ট বললাম কুকুরের পেটে ঘি সহ্য হয় না, আমরা তো খেতে পারি।
কি গো জানো না?
বৌদি কেমন ঘুরেছো বৌদি দীঘা তুমি?
ভালো,
কতটা ভালো একটু যদি তাকিয়ে বলতে হবে।
অনেক ভালো। ঠান্ডা লেগে গেছে কালকে গাড়ির ওই হাওয়ায়।
সবারই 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 সবাই ঠান্ডা লেগেছে, আমারও তো।
আসলে কালকে না গাড়ি আর একটু ঠান্ডাও পড়েছে।
হুম
ও শেষ।
এই দেখো করে কি, দেখো এই এ করে কি, দেখে যাও, দেখো ব্যাট দিয়ে
ওটা কি সত্যি বিয়ে? এত সুন্দর জিনিসটা রে,
আবার নিয়ে গেল মা।
এখানে পাউরুটিতে জ্যাম লাগাচ্ছি। আর এখানে চা হচ্ছে, তোমাদের দাদাভাইকে দেবো, তারপর খেয়ে দোকানে যাবে। আর ওদিকে আমার ছেলে ডাঙ্গা কি বাজান বাজাচ্ছে বাবা, ওটারও খাওয়াবো আমি। ঘুরতে যাওয়া তো মজা, ঘুরে এসে তারপর যে কি সাজার কি সাজা কি বলবো, এক দেশে কাটছি।
না চলো লিফটে বসবা, লিফটে বসবা, চলো লিফটে বসবা,
এখন জামা কাপড়গুলো গুছাইতে হবে।
না লিফটে বসবা। এই ফলটা যে কি ফল আমরা জানি না। ওই আমাদের বাড়ি একটা ছাত্র পড়ে, সে মা এখনই দিয়া গেল, ওই সুস্মিতা ছোট বউ, ও দেখাইছে মোবাইলে, তাই বলছে আমাকে দিয়া যাইও তো, এই এখনই দিয়া গেল। কি ফল এটা আমরা জানি না, তোমরা যদি জানো আমাদের একটু জানাইও।
এই যে এই যে ফলগুলো দেখো, এইগুলো
এটা এটা মানে খায় নাকি, আমি দেখি নাই কোনোদিন।
কোনোদিন আমিও দেখিনি ফলটা। এ তোমরা দেখেছো গো ফলটা?
আমি দেখেছি কিন্তু নাম জানি না।
বললো নাম জানি না আমরা, টক টক লাগে নাকি?
ও
দেখতে তো সুন্দর লাগে।
এই গাছটা কি গাছ তোমরা জানাবে কমেন্টে? ঠিক আছে জানাইও তো তোমরা, যাও। হে হ্যাঁ কি বাবা, কাকে বকবো?
বকো
পাপ পাপ।
আমাকে তখন বলছে না না, আমাকে ঘুম থেকে উঠে বলছে কি মা আমাকে বকো।
দাদা কান্না করছে এই ঘরে।
আমি বকেছি যে পুরো কেঁদে দেবে। তারপর বলছি না না তুমি আমার সোনা মা। বলে বাবা কোথায়
আবার বকবো?
কি করেছে বাম্বু গাছটা। আমি একটু গুছাচ্ছি।
এ বাবা,
আজকের যেই দেখেছে মায়ের কাজ, আজকের আধা ঘন্টাও ঘুমায়নি ও। গাছগুলো দেখো বাকি করছে, এনে জল ফেলাইয়া দিয়া বাটিতে ইয়ে রেখে।
এ বাবা, এদিকে সব।
হ্যাঁ ওর মধ্যে আমি বলেছি ওর মধ্যে রাখো।
আ বাবা এগুলো কি? আ টাক খেলাম।
আর এই দেখো আমাকে বাটি আর গাছটা দিয়ে বলছে কি ধরো মা ধরো।
কি বাবা এগুলো কি? হ্যাঁ ইমা, ইস গন্ধ গন্ধ। এদিকে বলো বাবা, এখানে সবাইকে বলো তো বাবা, গন্ধ গন্ধ।
দোকান বন্ধ করে দিয়েছো?
বাবা গন্ধ কেমন? এই যে গন্ধ কেমন বাবা, গন্ধ গন্ধ। দেখো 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 করে কি দেখো। এখন তিনটে কুড়ি, বাহ বাড়ির খাবার খাবো দুদিন পর। বৌদি বাড়ির খাবার আলু সিদ্ধ ভাত খেয়ে কেমন লাগছে?
ভালো অমৃত, ওই মাংস মাছ খালি ইলিশ।
হ্যাঁ এইসবই ভালো বলো বৌদি, ওইসব ভুল ভাল না খেয়ে মাছ মাংস এই ওই না খেয়ে এইসব খাওয়াই ভালো। তো একদম দেখো পাত পুরো একদম ইয়ে মানে পদ একদম সাজানো রয়েছে ছোট থেকে বড়। এখানে রয়েছে থানকুনি পাতা বাটা, এখানে ডাল সিদ্ধ রয়েছে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখিয়েছে। এখানে রয়েছে চিচিঙ্গা ভাজা, চিংড়ি মাছ দিয়ে না বৌদি?
হ্যাঁ
এখানে রয়েছে
কচুর শাক।
কচুর শাক চিংড়ি মাছ দিয়ে করা। এখানে রয়েছে টমেটো ডাল। থাক বৌদি থাক, বলতে হবে না, এটা আমি জানি, এটা আমার মোস্ট ফেভারেট মাছ, ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে করেছে, সেই সেই, তাও যদি আমার মায়ের হাতের হয় হেভি।
পাতায় পারলে আর ভালো।
না গো ভাই এইটা বেশি ভালো লাগে, তুমি ভুল বলছো। পাতায় তো ভালো লাগেই ভোলা, সেটা তো কোনো কথা নেই, কিন্তু এই সর্ষে বাটা দিয়ে করে মা খুব ভালো করে।
দাদারে আনে আনতে অনেকদিন আগে আজকে
তাই? আহ সুন্দর, এই সুন্দর। কিন্তু কি হয়েছে? ভদ্রাই পয়সা কেন? এই ভদ্রাই পয়সা কেন? কি হয়েছে?
দাম আরে ছেলে হিসু করেছে।
দিছে? ও ও ও
আড়াইশো টাকা তিনশো টাকা কেজি। বাবা
আমার ছেলেটা সত্যি পাগল, ওর মায়ের মতো পুরো পাগল, পুরা পাগল পুরা। ছোট
আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে পিএমপিসি না করে তুই তোর চরকায় তেল দে। টানা না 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 টানা না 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 হাই টানা না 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 টানা না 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 হাই, আমায় দেখে জ্বলছে।
এই দেখো, এই সবে ঘুরে আসলাম এই ব্যাগটা নিয়ে, আবার এই ব্যাগ নিয়ে নাকি ওই বাড়ি যাবে। ওরে বাবা, চলো
এটা নেওয়া যাওয়ার কারণ আছে, না এটা নিয়ে যাওয়ার কারণ আছে।
চলো।
এই যে এই যে লকটা, এটা তো খারাপ হয়। আমি কি করলাম?
বাবার ধরবা না একদম, ঠিক আছে?
ঠিক আছে, ধরবো না, যা।
বাবার এই হচ্ছে, তুমি বলো, তুমি বলো।
এরা কাশাটা বন্ধ করো। মুখ ধুয়েছিস?
এগুলো মুখ মুছিস না, এটা শিখনি ভাই, শিকনি মোচে, এটা দিয়ে শিকনি মোচে, এটা মুখ মুছিস তুই, পাগল তুই।
মুখ ধুয়েছিস? দাঁতগুলো দেখো,
এই হচ্ছে গিয়ে, দাঁড়া, ছাড় ছাড় কি, হ্যাঁ দেখে সবাইকে দেখা দেখি ভয় পাবে সবাই। বস।
চকলেট খেলে বেশি
এই দেখো, এই একটা ব্যাগ, আমরা তো ওখানে গেছিলাম তাও কম ব্যাগ নিয়ে, ওদের বাড়ি যাচ্ছি দেখো কত ব্যাগ নিয়ে। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, কত ব্যাগ।
না না ব্যাপার আছে। এটার এটার মধ্যে যে মামামের খেলনাগুলো সেইগুলো, আর এইটা হচ্ছে দিদিসের।
ছুটকিটা দিয়েছো তো?
হ্যাঁ
মামামের ওটা দেখাও তাহলে, ছুটকিটা দেখানো যাবে। কি কিনেছে গিয়ে আমরা গুড়িয়ার জন্য আর মামামের জন্য কিনেছি। এই যে, এই যে এটা হচ্ছে মামামের গুড়িয়াটা দিয়ে দিয়েছো, খুব ভালো করেছো। এনো পরে সব দিয়ে খাওয়া দাওয়া করছি। আর এই যে ম্যাম খাচ্ছে প্রসাদ, এই আমাদের পাড়াতে ইয়ে তারা পুজোর তারা পুজোর প্রসাদ তো এটা, তারা মায়ের পুজো হচ্ছে, সেই হচ্ছে গিয়ে প্রসাদ দিয়ে গেছে, সেটা খাচ্ছে।
তারা মা
আর ওই দেখো আমাদেরকে নিতে চলে এসেছে, দেখো মাম্মাম আর বল্টু,
ঠিক করে না তুমি তখন আবার খালি উল্টা পাল্টা নাম ধরে ডাকে, একবার পিসি কাকি মাসি সব বানাই দেয়।
বল্টি বল্টি। এই মাসি মোটেও ডাকিনি, পিসিও ডাকিনি, হ্যাঁ বল্টি পিসি ডাকি, মাসি মোটেও ডাকিনি। যে ভুলভাল আমার নামে অপবাদ দিলে হবে না, ঠিক আছে?
কালকেরই এই ব্যাগ নিয়ে ঘুরে আসলাম, আজকে আবার যাবো এই ব্যাগ নিয়ে ঘুরতে।
কে তোমার মেয়ে? ভালো লেগেছে?
কোন মেয়েটা না?
এদিকে তাকাও ছুটকি।
সুন্দর হয়েছে।
রুমা দিয়ে দাও।
এ চুটকি এখানে আসো।
নিজের মেয়েকে নিজের প্যান্ট পরাইছে, নিজের মেয়ে মানে প্যান্ট পরিয়েছে নিজের মেয়েকে আধা ঘন্টার মতন
হ্যাঁ হ্যাঁ ওরে
দাও একটা ডাটা আনি।
মানে পড়াইতে।
ও বা চলো ব্যাগ নাও, নাও ব্যাগ নাও, হ্যাঁ চলো।
হ্যাঁ
ও বাবা পাচ্ছ না? এ পাচ্ছে না, ঠিক আছে মিমি নেবে, ঠিক আছে মিমি নেবে।
চল বাবা, তুই আমার ব্যাগ।
ব্যাগ নাও, নিয়ে যাও বাবা।
বাবা নেবে,
না বাবা মিমি নেবে।
বাবা নেবে, বাবা। স্বামীকে বলো,
ও মা টাটা।
টাটা।
ঠাম্মিকে হামি দিয়ে আসো, যাও উমা দিয়ে আসো, কাজ দিয়ে দিয়ে আসো।
বলো ওষুধ খাবে।
দুষ্টামি করবে না।
ঠাম্মিকে একটু উমা দাও দেখি, গালে দাও, গালে দাও তোমা, ও পারে, ও দিতে পারে। দেখো উমা, ও মা গাল চাও।
ও তুই দাঁড়াও, আগে শোনো কি বলে আগে, বকেই যায়নি।
হ্যাঁ কি বলে? ও
স্বামীকে বলো ওষুধ খাবে,
হ্যাঁ খাবো।
বল টাইম মতন।
হ্যাঁ খাবো।
বলো ভাত খাবে।
হ্যাঁ ভাত খাবো। তুমি খাবে, দুষ্টামি করবে না কিন্তু।
বলো তুমি যাবে ওই বাড়ি, আমি আসবো ওখানে বিকেলে।
হ্যাঁ যাবো।
এখন ফুচকা খাবা?
হ্যাঁ
এখন রাত এগারোটা,
তো ফুচকা খেতে আবার এগারোটার বারোটা। হ্যাঁ
বলছি এগারোটা বারোটা, এখন খাই ফুচকা খাও। এই ব্যাগ নিয়ে চলে এসছি এপারে, এই যে যাও বাবা তুমি খাবে ফুচকা?
হ্যাঁ
হ্যাঁ খাবে, যাও খাও খাও, সবাই খাও, মিলে খাও। তুমি কালকে ইউটিউবে আসছো,
কতদিন মিষ্টি খাই না তোমরা বুঝাই আইছো মিষ্টি আনছো।
কোথায় পূজা দেন আপনি? এখন পূজা সুগার হয়ে যাবে, এমনি সুগারের পেশেন্ট আবার বলে মিষ্টি খাই না, মিষ্টি খাই না।
আমার সুগার হয় না, মিষ্টি খাবো মুই, রসগোল্লা খাবো বেটা।
না না পাগল নাকি? ওই তিল তিল করে আমি কাউকে মারতে পারবো না।
না বেটা মরুম না, মুই মিষ্টি খাবো। কই
চলেন চলেন, মিষ্টির দোকান বন্ধ করবে, তাড়াতাড়ি চলেন চলেন চলেন।
মগু বাড়ি আইছে মিষ্টি বেটা। সারা আসতে দাও যত সব। হ্যাঁ ব্যাগ নাও, তারপর মিষ্টি খাও।
এ মিষ্টি একটু খাওয়াই দাও, দেই যাও, দেই একটু যাও, মিষ্টি খাওয়াই দিয়ে এসো যাও। ওই আরে প্যাকেট দিয়ে বের করে দাও না মিষ্টি, দাও।
আমার মিষ্টি জন্মের মিষ্টি দিতেছি, চলো।
এ উঠে যায়, তুমি যাও বলে পালায় পালায় যাও যাও।
বাড়ি আইছে মাইমা কি কান্না, মা কয় কি যখন নতুন মেয়ে আইছে তখনই শুধু মিষ্টি নিয়ে আইছে, আর আসে না মিষ্টি নিয়ে।
আমার তানা মারলো, তানা। তাই আজকে আজকে গিয়ে খাওয়াবোই, গুজিয়া খাওয়াবো, গুজিয়া।
মানে আসলে মিষ্টি খেতে ইচ্ছা করছে, আর কি করবে। হ্যাঁ চলো,
আজকে
দেখো মিষ্টি নেই, ফাঁকা দেখেছো? দেখো মিষ্টি নেই, দেখো
এই মাসটা খেপে যাবো
আমি কাজু
কোনটা নেওয়া, দেখো দেখো।
লালের ছানা।
শুনেছি, দাঁড়া
কোনটা নেবা বলো?
গরম মিষ্টি নাও,
গরম রসগোল্লা বলো, কটা নেবা?
তুমি জানো আমি জানি, তোমার দ্বারা খাইতে চাইছি, আমি যা খাবো তার জন্য আইছি।
নাও না, তুমি তুমি কি খাবা?
আমি এই একটা খাবো, এই একটা খাবো আর লাড্ডু খাবো।
সব একটা একটা করে নাও, সব একটা একটা করে।
না না না, ওই রসগোল্লা নিয়ে আর আমরা যেগুলো খাবো সেটা।
ঠিক আছে,
তোরা আবার কি নিয়ে এসেছিস সাথে করে?
আমরা মিষ্টি নিয়ে এসেছি।
আনিয়েই ছাড়লো তোমাদের। হ্যাঁ
কই মামিমা, কই মামিমা, মামিমা কই? এই নেন মিষ্টি নেন।
না খাইলে
মিষ্টি না খাইলে হ্যাঁ
এ রসমালাই খাবে মাও।
আপনাদের আপনার ভাগ্য ভালো, গুজিয়া আনতে গেছিলাম, গুজিয়া পাইনি।
খাইতে ভাল লাগে। হ্যাঁ তুমি বলছো রসমালাই খাবে?
মিষ্টি খাওয়ার কথা বলছেন,
কইছি কত রকমের মিষ্টি আছে, হকল খাম।
গুজিয়া আনতে গেছিলাম, পাইলাম না গুজিয়াটা।
ওরে মুই বাবা আর এত চারাবো না। মুই বাবা যাবে গুজিয়ে খাই না।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে সকালে। ভালো লাগলে ভাব করবেন,
লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা তোমরা কি খাইলে না খাবা?
খেয়েছি।
তাহলে ফলো করে দিও।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
বলবো না কালকে।